যবে থেকে টেট পরীক্ষা শুরু হয়েছে, তার মধ্যে বলতে পারেন আমরা হলাম সেই টেট যাদের ওএমআর আছে, বাংলা ভাষায় বললে যাদের খাতা আছে। আমরা যে সাত লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিলাম প্রত্যেকের খাতা আছে, যেটা আপনি কোনো পরীক্ষায় পাবেন না। এই জন্য বলতে পারেন বাইশ সালে টেট পাস করার পরেও আজও আর তিনটে বছর হয়ে গেল আমাদের কোনো নিয়োগ হয়নি। একজন প্রাথমিক শিক্ষক হতে গেলে যে যোগ্যতাগুলো দরকার হয়, অর্থাৎ আপনাকে দু বছরের একটা ট্রেনিং থাকতে হবে এবং টেট পাস করতে হবে। আমরা প্রত্যেকে যারা এখানে উপস্থিত রয়েছি তারা সকলেই দু বছরের D El Ed diploma in elementary education pass করেছি, ট্রেনিং নিয়েছি এবং আমরা নিজের যোগ্যতায় টেট পাস করেছি। এটা পাস করার পরে আমাদের যেটা হওয়া দরকার ছিল একটা সরকারের তরফ থেকে শূন্য পদ ঘোষণা এবং আমাদের নিয়োগ সম্পন্ন করা। গত পনেরো বছরে এমন হয়নি যে সরকার নিয়োগ দেয়নি। গত পনেরো বছরে প্রাথমিকে এই সরকার চুয়াত্তর হাজার প্লাস, সংখ্যাটা যেটা শুনলেন ঠিকই শুনেছেন, চুয়াত্তর হাজার প্লাস নিয়োগ হয়েছে। কিন্তু কত জনের নিয়োগ সঠিকভাবে হয়েছে এটা নিয়ে যথেষ্ট প্রশ্ন রয়েছে। একমাত্র দু হাজার বাইশ রিক্রুটমেন্টের আপনি ফুল প্যানেল দেখতে পাবেন, যেটা ওয়েবসাইটে এখনো জলজল করছে। বাকি কোন নিয়োগের কোন নথি আপনি কোন ওয়েবসাইটের কোন পাতায়, কোন সংবাদ মাধ্যমে, কোন নেতার বক্তব্যে, কোন জায়গায় আপনি পাবেন না। কিন্তু এই জন্যই বোধহয় আমরা বঞ্চিত, যেটার জন্য আজকে আমরা রাজপথে।
এই সদস্য।
সদস্য এ এই এই আপনাদের এই ই কে কনভেনার
বলতে হবে না, বলতে হবে না।
মেন কে? ওই সদস্য।
আজ আমরা আমাদের জেলা সদর চত্বরে শিক্ষক দিবস পালন করব প্রতীকী প্রতিবাদ হিসাবে।
কি বলছেন? হেড কে হেড বলছে ওরাই ওই।
অর্থাৎ আমরা হবু শিক্ষক, আমাদের আজকে তিনটা ঠাঁই হতো কোনো না কোনো প্রাথমিক বিদ্যালয়ে। সেক্ষেত্রে সরকার যেহেতু আমাদের নিয়োগ দেননি, তাই আজ আমরা এই রাজপথে শিক্ষক দিবস পালন করব। এবং এর সাথে যারা বিগত দিনে আমাদের পড়িয়েছেন, আমাদের নৈতিক বোধ শিখিয়েছেন, তাদেরকে আমরা সম্মান সম্মান জানাবো এবং সেই সমস্ত দাদাদের সম্মান করব বা তাদেরকে আমরা সম্বর্ধনা দেব যারা আমাদের এই অবসাদগ্রস্ত মনকে বিভিন্ন সময় মানসিকভাবে প্রশস্তি দেন। আমরা আজ বিভিন্ন প্রতিবাদী কবিতা, সঙ্গীত ও পথনাটিকার মাধ্যমে আমাদের বঞ্চনার কথা এই সমাজে তুলে ধরব।
পায়ে ধরতে হতো মনে হয়, পায়ে ধরতে হতো মনে হয়। আমাদের ভুল হয়েছে, পায়ে ধরে নিয়ে আসতে হতো।
এখানে আপাতত যারা চাকরি প্রার্থী বাইশ TET Pass তাদের উদ্দেশ্যে বলবো, এবং যারা পথ চলতি মানুষ আছে, গণপ্রবাসী এবং মুর্শিদাবাদবাসী প্রত্যেককেই বলবো, আমরা আমাদের যে জাতীয় সঙ্গীত আমরা শুরু করবো এবং যে যেখানে যে অবস্থায় রয়েছে প্রত্যেককে বলবো দাঁড়িয়ে আমাদের সঙ্গে এসে জাতীয় সঙ্গীতটা গাইতে অনুরোধ করবো।
লাইন আপাতত করলেও না, যেমন আমরা যেমন করি বাচ্চারা হয়।
জাতীয় সঙ্গীত আমার ক্যামেরা বানাবি,
ছোট থেকে বড় যাতে হাইট
লাইভ করছে, লাইভ হোক সব
মেয়েদের সামনে চলে যাবে। এখন শুরু করছো না, লাইভ স্টার্ট করো না। আরে যাদের হাইট বেশি তারা সামনে থাকো না, কি বলবে কেউ কারো কথা শোনে না। আরে আমার প্রথমে কথা বলার কথাই ছিল না, আমার মাইক কথা বলার ছিল, সময় কিছু আছে দু মিনিট তো না নিলে হবে না, একটু ছেড়ে দিলাম, মনের মধ্যে কি হয়েছে যা এলো ছেড়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ প্রীতম তুই কি লাইভ আছিস? প্রীতম, এই প্রীতম লাইভ আছে? মোবাইল ও কিছু হবে না, হবে না, কিছু হয়নি রে, কিছু হয়নি, ঠিক আছে।
ভয় খাইলে হবে।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে। ভারত মাতা কি।